আজকে বাজারে গিয়ে দেখি যে মাছগুলা মাত্র দুই ইউরো করে বিক্রি হতেছে, তবে তিন কেজি নিতে হবে, মানে ছয় ছয় ইউরো দিয়ে তিন কেজি, তো কেজি মাত্র দুই ইউরো করে। তো ভাবলাম যে নিয়ে নিই। এখন এগুলা দেখতে অনেকটা বাংলাদেশে আমরা যে হুফা মাছ খাইতাম ওইটা, আমার কাছে ওইটাই মনে হচ্ছে। তো এটা এখন রান্না করে খেয়ে দেখবো আসলে খেতে কেমন। আচ্ছা, তিন কেজি নিয়ে আসছি। আসার সময় একটা বটি দা নিয়ে আসছিলাম। এখন মাছগুলো কাটতে অনেক ভালো সুবিধা হচ্ছে আর কি। এমনি বাজারে কিন্তু মাছ কেটে দেয়, আমরা যখন মাছ কিনি বাজারে বললে ওরা কেটে দেয়, তবে এগুলা কাটবে না, কারণ এগুলো তো বেশি মাছ, কখন কাটবে, তো এই জন্য এগুলা নিয়ে আসছি, আমি নিজেই কাটবো। মাছগুলো এখন আগে ভালো করে সুন্দর করে কেটে নিব, যদিও একটু সময় লাগবে কারণ একা একা কাটবো তো। এতগুলো মাছ একসাথে কাটা আসলে কষ্ট ছিল, বসে অনেকক্ষণ ধরে কাটতে হয়েছে। আমি আবার অনেকক্ষণ বসে থাকতে পারি না। যাই হোক, তো মাছগুলো কাটার পরে খুব ভালো করে আমি একটা একটা করে ধুয়ে নিয়েছি। আমি আবার মাছ কাটার পরে একটা একটা করে ধুয়ে নিই। তো এই মাছগুলা দিয়ে এখন সবগুলো রান্না করবো না, যতটুকু আমরা খাবো এটা দিয়ে আমি আজকে টমেটো দিয়ে একটা রেসিপি তৈরি করব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। মাছের মধ্যে এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া সামান্য। মরিচ গুঁড়া না দিলে হয়, কিন্তু আমার কাছে মনে হয় যে মরিচ গুঁড়া দিলে টেস্টটা ভালো হয়। এগুলা মেখে নিব, মেখে আমি ভাজি করে নিব। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি ওই মাছ ভাজার তেলের মধ্যেই আবার পেঁয়াজ ভাজি করে নিয়েছি, তার সাথে টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, লবণ দিয়েছি। এখন দিব হলুদ গুঁড়া, এরপরে দিব মরিচ গুঁড়া। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। টমেটোগুলো ভাজা বলতে কষে কষাইছি, ভালোভাবে কষানো হয়ে গেছে। আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আজকে ভিডিওটা করতে আমার একটু অসুবিধা হচ্ছে, এটার কারণ হচ্ছে আমি একটা চ্যালেঞ্জ নিয়েছি। আমার আমি যখন রান্নাটা মাছগুলো ভাজি করে নিয়েছি তখন আমার হাজব্যান্ড খেতে আসছে, ওর অফিস ছুটি হয়ে গেছে, ও খেতে আসছে। তো ও বলে যে তুমি আমাকে দশ মিনিটের, আমি বলছি তুমি দশ মিনিট অপেক্ষা করো, আমি দশ মিনিটের মধ্যে তোমাকে মাছগুলো রেডি করে দিচ্ছি। ও বললো যে দশ মিনিটের মধ্যে তুমি পারবে না, সব শেফেরা নাকি মিথ্যা কথা বলে, মানে যারা সব রাঁধুনিরা নাকি মিথ্যা কথা বলে যে দশ মিনিটে হয়ে যাবে, কিন্তু দেখা যায় এক আধা ঘন্টায় হয় না, সে এটা বলছে। তো আমি বলছি যে তুমি ঘড়ি মোবাইলে অ্যালার্ম দিয়ে দাও, দশ মিনিটের ভিতরে আমি তোমাকে রান্না করে দিব। এখন আমি দশ মিনিট চ্যালেঞ্জে ওরে রান্না করে দিচ্ছি। আমার রান্না কিন্তু প্রায় হয়ে গেছে, এখনও হাতে পাঁচ মিনিট সময় আছে। এই যে আমি এখানে এখন একটু ঝোল দিয়ে দিব, বাস। ঝোলগুলো একটু মাখা মাখা হইলে কিন্তু আমার রান্না হয়ে গেছে, তার মানে আমি চ্যালেঞ্জে জিতে যাব। এই যে আমি ঝোল দিয়ে দিচ্ছি, এই ঝোলটা একটু মাখা মাখা হইলেই কিন্তু আমার রান্না হয়ে যাবে। এই তো মাছগুলো রান্না হয়ে গেছে, এখন চুলা থেকে নামাবো। এই মাছগুলো বাজার থেকে নিয়ে আসা, কাটা, ধোয়া, রান্না করা একটা লং প্রসেসিং ছিল, কিন্তু আপনাদের জন্য আমি সহজ করে রান্নাটা দেখিয়ে দিয়েছি। তো এখানে যেহেতু তিন কেজি মাছ একসাথে বিক্রি করছিল, মাছগুলো মজা আছে, সমুদ্রের মাছ এমনিতে অনেক মজা, আর এটাকে যদি এভাবে রান্না করা হয় খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করে জানাবেন আপনাদের কাছে আমার রেসিপিগুলো কেমন লাগে। আমি কিন্তু বারবার একই ভিডিওতে একই কথা বলি যে আমার এই রেসিপিগুলো একদম প্রতিদিন আমি যে রান্নাগুলো করি আমাদের খাওয়ার জন্য ওই রান্নার রেসিপিগুলোই দিই, কারণ সাধারণ রান্নাগুলোই আমি দিচ্ছি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।